আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটা রাজশাহী থেকে প্রায় 45 কিলোমিটার উত্তরে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। মূলত বাংলাদেশের কিছু ঐতিহ্যবাহী মসজিদগুলোর মধ্যে এটি একটি। এই মসজিদের নাম কুসুম্বা মসজিদ।
मुस्कुराती थी हवाएं खैर मकदम के तराने गुनगुनाती थी। अभी जिब्रील उतरे भी न थे काबे के मिंबर से।
মসজিদটির নাম কুসুম্বা হওয়ার পেছনে ছোট্ট একটি গল্প রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, গৌড়ের সুলতান আলাউদ্দিন হুসাইন শাহের বেগমের নাম ছিল কুসুম বিবি, যিনি কোনো এক কারণে এই অঞ্চলে এসে বনবাস কাটাতে শুরু করেন। এই কুসুম বিবির নাম অনুসারে প্রথমে মসজিদের, পরে এলাকার নাম হয়ে যায় কুসুম্বা।
खल्की कुल्लिहिम मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम मुहम्मदुन सय्यिदुल
এই মসজিদের প্রতিটি কারুকাজ দেখে আমি খুবই গর্বিত হই। আমাদের পূর্বপুরুষগণ এত শৈল্পিক মনা ছিল ভেবে খুব আনন্দ লাগে।
मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम मौलाया सल्ली वसल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम या रब्बी बिल मुस्तफ़ा बल्लिग मक़ासिदना।
এইখানকার স্থানীয় জনগণের কাছ থেকে জানা যায় যে মসজিদের পাশের এই তেঁতুল গাছটি প্রায় 150 বছর পুরনো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
সবশেষে আসি এইখানকার দিঘিতে, যা প্রায় 150 বিঘা এলাকা নিয়ে বিস্তৃত। মধ্যযুগে খরা মৌসুমে পানির জোগাড় হতো এইখান থেকেই। এখনও এইখানের কিছু জমি এই পানি সেচ দিয়ে চাষাবাস করে থাকে। আপনি যদি চারিদিকে একটু চোখ বুলিয়ে দেখেন, আপনার মন জুড়িয়ে যাবে।